আসসালামু আলাইকুম, আমরা এসেছি সাতক্ষীরা মুজাফফর গার্ডেন অ্যান্ড পিকনিক স্পটে। তো এখানে আসার সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি অপেক্ষা শেষ করতে করতে ফিলিংসটাই নষ্ট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে পার্কটা একটু ঘুরে দেখি। পার্কটা ঘুরে দেখতে গিয়ে দেখি এখানকার পুকুরে জাল টেনে মাছ ধরছে। এখানে ছোট ছোট তেলাপোয়া, পোনা মাছ ইত্যাদি ছিল। এগুলো দেখতে দেখতে আমরা একটু আশপাশ একটু চোখ বোলালাম, দেখি চারিপাশটা কেমন এবং কেমন সুন্দর। তো সব কিছু দেখতে দেখতে আমাদের তেমন বেশি সত্যি কথা বলতে ভালো লাগে নাই। তারপরেও আর কি ভিডিও তো করা বাদ দেওয়া যাবে না, ভিডিও করতে হবে। সো সেই জায়গাটা থেকে আজকে ভিডিও করলাম। এই যে আমার আপু দুলাভাই সুন্দর করে হেঁটে যাচ্ছে। তো এগুলাই আর কি উপভোগ করতেছি। আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে এতটাও বেশি ভালো লাগেনি এই সাতক্ষীরা মন্টু মিয়ার বাগানবাড়ি অথবা মুজাফফর রিসোর্ট। তো যাই হোক, আমার ভাগ্নে ভাগ্নি আমেরিকা থেকে এসছে, তাদেরকে একটু সুন্দর করে ঘুরে দেখাই। তো সামনে এসে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আপনাদেরকে একটু দেখাচ্ছি। পাশাপাশি ক্ষুধা লেগে গেছে ঘুরতে ঘুরতে, এখানে এসে চিন্তা করলাম একটু ঝালমুড়ি মাখা খাই। তো এই ছেলেটা ঝালমুড়ি মাখাটাও খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো ঝালমুড়ি মাখা খেয়ে আশপাশটা সুন্দর করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা। এখানে তেমন কোনো রাইড নাই, এই আছে আশপাশে যা সুন্দর সুন্দর বাগান টাগান। আসলে এই সময় ফুল নাই, অনেকে বলতেছিল এখানে অনেক গাছে ফুল টুল ধরে থাকে, সেগুলো দেখতে অনেক ভালো লাগে। কিন্তু গাছে তো আমি তেমন ফুল দেখলাম না, যা দেখলাম টুকিটাকি ফুল, তো সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা চলে আসলাম আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আচার খাইতে। এখানে এক হুজুর আচার বিক্রি করতেছিল, আমাদেরকে টেস্ট করালো, মোটামুটি ভালো লেগেছে। আসলে আহামরি এতটাও বেশি ভালো লাগে না, মোটামুটি। আপনারা আবার কেউ গালাগালি দিবেন না যে আপনি ভাই কেমন লেগেছে। আমরা কিনেছি, পর্যাপ্ত কিনলাম খাওয়ার জন্য টুকটাক, কারণ আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। আমি 100-এ 9 দিব।